আজকে কোনো সুখ সভায় এখানে মিলিত হয়নি। এ রাজ্যের একটা অস্বাভাবিক পরিস্থিতি যা গত ছ বছর ধরে এই ত্রিপুরা রাজ্যে লাগাতার চলছে। শুধু ব্যক্তি খুন না, এই রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, মানবাধিকার সমস্ত কিছু প্রতিদিন তিলে তিলে খুন হচ্ছে। তারই একটা ঘটনা আরো জঘন্যভাবে গতকাল যেখানে ঘটে গেল। এই মুহূর্তে সেরকম কিছু বলার ভাষা আমার কাছে নেই। শুধু আমি যে কথাটা বলতে চাই, কমরেড বাদল শীলকে যারা সরাসরি আঘাত করেছে, সেখানে লাঠি এবং অন্যান্য ধারালো অস্ত্র দিয়ে, অবশ্যই তারা কমরেড বাদল শীলের খুনি, কিন্তু যে খুনিরা এরা কাপুরুষ। বাদল শীলকে সামনে থেকে না, পেছন থেকে তার মাথায় যে আঘাত দেখেছি, তারা সেভাবে খুন করেছেন। কিন্তু আসল খুনি তারা নন, খুনিদের তার অংশ। আসল খুনি আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে যে রাজনৈতিক শক্তি শাসন ক্ষমতা চালাচ্ছে, আর তাদের হয়ে ক্রীড়নক হয়ে যারা সাংবিধানিক দায়িত্ব পালন করবেন, এ রাজ্যের নাগরিকদের জীবন, মাল, সম্পত্তি, তার অধিকার কাপুরুষের মতো দাঁড়িয়ে এই যে খুন হতে দিল, তারাও খুনি। গত বারো তারিখ এই চুপ্তাখোলা ঘটনা, বাজারের যে ঘটনা, তার সূত্রপাত তো চুপ্তাখোলা থেকে শুরু হয়নি, তার সূত্রপাত আরো আগে থেকে। বিশেষ করে সেদিন সকালবেলা যখন এখানে আমাদের সিপিআইএম এর নেতাদের নেতৃত্বে, কমরেড সুদন দাসের নেতৃত্বে এই রাজনগর ব্লকের বিশটি গ্রাম পঞ্চায়েত থেকে এখানকার নারী পুরুষ বিভিন্ন অংশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার এটাকে প্রতিষ্ঠিত করার জন্য রাজ্য নির্বাচন কমিশনের তার বিজ্ঞপ্তি অনুসারে তারা রাজনগর ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসারের কাছে নমিনেশন পত্র দাখিল করবেন, এটা তাদের সাংবিধানিক অধিকার। কিন্তু কেমন রাজ্য চলছে, কেমন শাসন চলছে, একদল লোক।